তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, মন্দ উপমা দোষ হান্ড্রেড পার্সেন্ট কমন, পড়তেই হবে এই টিকাটা আরোহমূলক দোষ থেকে। এই টিকাটার সাথে বাকি টিকাগুলো অবশ্যই পড়ে নেবে আরোহমূলক দোষ থেকে। এই টিকাগুলো ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, লিখিত পরীক্ষা আশি তাশি গ্যারেন্টি। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টটিকে দেখে নেবে। লজিক্স থেকে নোটস থেকে শুরু করে এভরিথিং সব কিছু সাজানো আছে খাতার মধ্যে। তো চলো এই নোটটা লিখে নাও যারা এখনও লেখনি। মন্দ উপমা দোষ অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। আশিতে যদি আশি পেতে হয় তাহলে তোমাকে আমার পুরো টিউশনটা পরীক্ষার আগে দেখে যেতেই হবে। তো অবশ্যই দেখে নেবে কোনটা এইট মার্কের নোট আসবে, কোনটা লজিক আসবে এইট মার্কের, এমসিকিউ এসএকিউ, পুরো টিউশনটা দেখে নেবে। মন্দ উপমা দোষ দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ের সাদৃশ্য দেখে এবং সেই সাদৃশ্যের ভিত্তিতে যখন তাদের মধ্যে অপর কোনো নতুন সাদৃশ্যের অস্তিত্ব অনুমান করা হয় তখন তাকে উপমা যুক্তি বলে। দাঁড়ি। এই উপমা যুক্তির মূল্য সাদৃশ্যের সংখ্যা ও গুরুত্বের উপর নির্ভরশীল নির্ভর করে। দাঁড়ি। সাদৃশ্যের সংখ্যা যদি প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই উপমা যুক্তিকে ভালো উপমা যুক্তি বলে, আর যদি সাদৃশ্যের সংখ্যা অপ্রাসঙ্গিক ও কম গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই উপমা যুক্তিকে মন্দ উপমা যুক্তি বলে বা দুষ্ট উপমা যুক্তি বলে। দাঁড়ি। যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে, গাছের মতো কারখানার জন্ম বৃদ্ধি আছে, সুতরাং কারখানার প্রাণ আছে। এটাকে একটু ব্যাখ্যা করতে হবে। যুক্তিটিতে কোনোরূপ কার্যকারণ সম্পর্ক নিরূপণের চেষ্টা না করে কেবলমাত্র গাছের সঙ্গে কারখানার জন্ম বৃদ্ধির সাদৃশ্যের ভিত্তিতে সিদ্ধান্ত করা হয়েছে। দাঁড়ি। কিন্তু গাছ ও কারখানার মধ্যে এমন কোনো প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্য নেই যার ফলে এমন সিদ্ধান্ত হতে পারে। দাঁড়ি। বস্তুত এখানে গাছ ও কারখানার গুরুত্বপূর্ণ অমিলগুলি উপেক্ষা করা হয়েছে, সুতরাং বলা যায় উক্ত যুক্তিটি মন্দ উপমা দোষে দুষ্ট। তো এই যে এটা দেখলে এটা ফোর মার্কস, তাই যতটুকু লিখলে ফোর মার্কস পাওয়া যাবে আমি লিখে দিয়েছি। বাকি টিকাগুলো দেখলাম দেখালাম যেগুলো, সেই টিকাগুলো অবশ্যই লিখে নেবে এই অধ্যায় থেকে, ঠিক আছে? পুরো টিউশনটা কমপ্লিট, প্লেলিস্ট ভিজিট করে সম্পূর্ণ টিউশনটা দেখে যাবে। তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। আমার চ্যানেলটা তোমাদের জন্যই।